এগুলো মোটামুটি বাংলাদেশেও, আমি আসছি কলকাতা থেকে।
দাদার কোথা থেকে এসছে? ম্যাক্সিমামই কলকাতার খদ্দের এখন আসছে আমার কাছে।
ওই আপনাদের ভিডিও দেখেই তো আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল
15ই আগস্টের দিন চলে গিয়েছিলাম বনগাঁতে। গিয়েছিলাম কিন্তু ইলিশ মাছের সন্ধানে। তো যারা বনগাঁ লোকালে যাতায়াত করেন তারা তো জানেন বনগাঁ লোকালে কতটা ভিড় হয়, কিন্তু যেহেতু এদিনকে 15ই আগস্ট ছিল তাই জন্য কিন্তু ভিড়টা তুলনামূলক কম ছিল। আর সাথে বসার জায়গাটাও পেয়েছিলাম জানালার পাশে। আর দুপাশে এত সুন্দর লাগছিল, আকাশে কিন্তু শরতের মেঘ ছিল, দেখে মনটা ভালো হয়ে গেল। এই যে ট্রেনটা বনগাঁতে ঢুকছে। বরের অফিসে ছুটি থাকায় এই দিনটাই বেছেছিলাম বনগাঁ যাওয়ার জন্য, কারণ অনেকটা দূর হয়ে যাচ্ছিল এবং অনেকটা জার্নিও করতে হবে যেহেতু বনগাঁটা অনেকটা দূরে। 15ই আগস্ট হয় এখানে কিন্তু স্টেশনের পাশে এই যে পতাকা তোলা হচ্ছিল, আর ওরা কিন্তু জিলিপি আর লাড্ডুও দিচ্ছিল সকলকে যারা যাচ্ছিল। তো স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে আপনাদেরকে ধরে নিতে হবে টোটো। তো টোটো নেবে 10 টাকা এবং আপনারা বলবেন বনগাঁ নিউ মার্কেট যাবেন। ফেসবুকে আপনারা বনগাঁর এই ইলিশ মাছের ভিডিও তো অবশ্যই দেখেছেন সোমনাথ দার ভিডিওতে। তো আমরাও কিন্তু ওই ভিডিও দেখেই চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। এই যে এখানে বাস স্ট্যান্ডটা রয়েছে, এখানে আপনাদের নামিয়ে দেবে। নামানোর পর এই রাস্তাটা দিয়ে সোজা আপনারা হেঁটে যাবেন। তারপরে প্রথমেই পড়বে সবজি বাজার। এই সবজি বাজারের ভিতর দিয়ে সোজা হেঁটে যাবেন বা কাউকে জিজ্ঞাসা করে নিতে পারেন যে মাছের বাজারটা কোথায়। তো তারপরে কিন্তু এই মাছের বাজারটা পৌঁছে যাবে। আমরাও চলে গেছিলাম, গিয়ে খুঁজছিলাম নিউ মা মনসা ফিশ সেন্টারটা। দূর থেকে দেখা গেল এই যে নিউ মা মনসা ফিশ সেন্টার, যেটার ভিডিও কিন্তু ইউটিউবে এবং ফেসবুকে ভাইরাল হয়েছে। তো এটা দেখে আমরা কিন্তু মাছ দেখতে চলে গেলাম। ফেসবুকে যেমন দেখেছিলাম, গিয়ে দেখলাম সেরকমই সারি সারি কিন্তু ইলিশ মাছ রয়েছে। বিভিন্ন দামের কিন্তু ইলিশ মাছ সাজানো ছিল। ইলিশ মাছের রূপলি আলো দেখে তো মনটা খুশিতে ভরে গেল, কারণ গিয়েছিলাম কিন্তু ইলিশ মাছ আনার জন্য। তো দেখছিলাম যে ইলিশ মাছ কোনটা নেবো, দরদাম করছিলাম। আপনারাও কি দরদাম করবেন জানবেন।
বাংলা 2200, 2500, 2600। ওটা 2500 টাকা নেবো, এটা 2400 নেবো, এটা 2000 নেবো, একদম ফাইনাল।
ফাইন।
যেটা বেচছি সবার কাছে, আপনার কাছ থেকে বেশি নেবো না।
কিরকম দাম, মানে স্যার ওজন দাম 1 কিলো
এটা 900 থেকে 1 কিলোর মধ্যে আছে, এটা 1 কিলো প্লাস আছে, ওটা 1 কিলো 200 250 আছে।
আপনার মধ্যে? এগুলো মোটামুটি বাংলাদেশেও, আমি আসছি কলকাতা থেকে।
দাদার কোথা থেকে এসছে? ম্যাক্সিমামই কলকাতার খদ্দের এখন আসছে আমার কাছে।
ওই আপনাদের ভিডিও দেখেই তো আসছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল 2600 বেচছি, 2500 টাকা নেবো।
2400 নয়,
এটা 2400, এটা 2500 বেচছি, 2400 হবে।
এটা 2400 আসবে।
যেটা নেওয়ার মতন সেটাই নেবো দাদা।
তো আমরাও কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কোনটা নেব, কোন মাছটা নেব। তারপরে এত মাছ যেহেতু রয়েছে, তারপরে পছন্দ করে নিলাম আমরা যে দুটো মাছ নিতে গেছিলাম সেগুলো। তো এই যে প্রথমে এই মাছটা চুজ করা হয়েছে, তারপরে অন্য একটা মাছ কিন্তু চুজ করছিলাম। ওদের বেশ সুন্দর ব্যবস্থা আছে, ওরা কিন্তু ওপরে বরফ টরফ দিয়ে প্যাক করে দেয়, যেটাতে আপনাদের নিয়ে আসতেও সুবিধা হয়। আমরা যদিও সাথে করে কিন্তু টিফিন বক্স নিয়ে গেছিলাম। আমি এর আগে কখনো বনগাঁ আসিনি, তো বনগাঁর যে পেট্রাপোলটা রয়েছে সেই বর্ডার সীমানায় কিন্তু কখনো যাওয়া হয়নি। তো বর বললো যে ইলিশ মাছ তো এখানে কেনা হচ্ছে, সাথে কিন্তু ওটাই ঘুরতে যাব। তাই বললাম তাহলে ইলিশ মাছগুলোর কি হবে? তো ওরা বললো আপনারা আসুন তারপরে কেটে দেবো। তো এখানে আমরা মাছগুলোকে এই যে ওজন করে দিচ্ছে ওরা, যে কোনটার কত ওজন হয়েছে। তারপরে এই মাছটা এই বক্সের মধ্যে কিন্তু ওরা বরফের মধ্যে এটাকে রেখে দিল, আর আমরা বললাম যে আমরা ঘুরে আসবো, তারপরে কিন্তু মাছটা ওরা কেটে দেবে। তো আমরাও মাছটা রেখে বেরিয়ে পড়লাম পেট্রাপোলের উদ্দেশ্যে। নিউ মার্কেট বাজার থেকে কিছুটা এগোলেই বাটার মোড় বলে একটা জায়গা আছে, সেখান থেকে কিন্তু পেট্রাপোলের জন্য অটোগুলো পাওয়া যায়। আর অটো কিন্তু মাথা পিছু 20 টাকা করে নেয়। মাছ আনার জন্য এসেছিলাম, তাই একটু সেজেগুজে আসিনি। তো এই অবস্থাতেই যাচ্ছিলাম ওদিনকে 15ই আগস্টে পেট্রাপোলের উদ্দেশ্যে। পেট্রাপোল যাওয়ার দিকে এই যে রাস্তাটা আর দুপাশে এই যে গাছগুলো এত সুন্দর লাগছিল যে আমার মনটা ভরে যাচ্ছিল। গাছগুলো একদম অন্যরকম দেখতে লাগছিল, খুব ভালো লাগছিল। সেদিনকে ওয়েদারটাও খুব ভালো ছিল। স্বাধীনতা দিবস হয় এদিনকে এখানে কিন্তু অনেক মানুষজন এসেছিল এখানটাতে সীমান্তে দেখতে, এবং অনেকে বাংলাদেশে যাচ্ছিল, অনেক মানুষজন বাংলাদেশ থেকে ফিরছিল। তো ভিড়টা দেখে বুঝতেই পারছেন যে এদিনকে কিন্তু অনেক লোকজন ছিল। পেট্রাপোল হলো ভারতের পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার অন্তর্গত ইন্দো বাংলাদেশ পেট্রাপোল এবং বেনাপোল সীমান্ত চেক পয়েন্টের একটি। তো এই দিকটা আমাদের ভারতের দিকে যেটা রয়েছে এটা হলো পেট্রাপোল, আর বিপরীতে বাংলাদেশে যেটা রয়েছে সেটাকে কিন্তু বেনাপোল বলা হয়। বর্তমানে এই পেট্রাপোলকে কেন্দ্র করে একটা বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ড কিন্তু গড়ে উঠেছে। এদিনকে খুব ভালো লাগছিল, প্রচুর মানুষজন কিন্তু এখানে গিয়েছিল, সেটা দেখেও খুব ভালো লাগছিল। স্বাধীনতা দিবসের দিন এখানটায় যেতে পেরে আমার তো বেশ ভালোই লাগলো। এই যে অনেকে বাংলাদেশ থেকে দেশে ফিরছে, অনেকে আবার বাংলাদেশে যাচ্ছে, সেটা কিন্তু দেখছিলাম, যেটা খুব ভালো লাগছিল। মাছ কিনতে গিয়ে যে হঠাৎ করে এরকম একটু ঘোরা হয়ে যাবে সেটা ভাবিনি। তো ভালোই হলো যে বনগাঁও যাওয়া হলো, মাছও নেওয়া হবে, আর তার সাথে কিন্তু এটাও মাঝপথে আগে ঘুরে নিলাম। এদিনকে স্বাধীনতা দিবস হওয়াতে আমাদের বিএসএফ জওয়ানরা কিন্তু অনেকেই সিভিল ড্রেসে ছিলেন এবং আমাদের সাধারণ মানুষদের সাথে সকলের সাথে এসে যেচে কথা বলছিলেন যে আমরা কোথা থেকে এসেছি এবং এই জায়গাটা সম্পর্কে অনেক কিছু তথ্য কিন্তু দিচ্ছিলেন, যেটা দেখে খুব ভালো লাগলো। আর এই যে এখানটাতে welcome to Petrapole লেখা আছে, বর্ডার সিকিউরিটি ফোর্স, এই গেটটা দিয়ে ভিতরে ঢুকলে কিন্তু একটা মনসা মন্দির আছে। তো আমরাও চলে গিয়েছিলাম মনসা মন্দির পরিদর্শনের জন্য। যাওয়ার পথে শুনলাম যে ওপারে বাংলাদেশের বর্ডারটাও নাকি দেখা যায়, অর্থাৎ ওদের যে চেকপোস্টটা সেখানটাও নাকি দেখা যায়। ওই যে সামনে যে গাছপালা ঘেরা জায়গাটা, এখানেই মনসা মন্দিরটা রয়েছে। আর এই যে এদিকটাতে পুরো গার্ড রয়েছে, এদিকটা হচ্ছে আমাদের ভারতের সীমানা, আর ওপাশে দূরে যেটা রয়েছে ওটা কিন্তু রয়েছে বাংলাদেশের সীমানা। ওই যে বাংলাদেশের ঘরও দেখা যাচ্ছে সবুজ সবুজ রঙের। তো এরকম ভাবে আমি কখনো দেখিনি যে মানে বাংলাদেশটা এত কাছে, এখান থেকে দেখা যাচ্ছে। এটা দেখে বেশ ভালো লাগছিল, মজা লাগছিল। তো আমরা এখানে সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু দেখছিলাম। মাঝখানে এই যে কচুরিপানায় ঢাকা, এটা কিন্তু একটা খাল রয়েছে। তো ঘোরার পর পেট্রাপোল থেকে আমরা আবার চলে গেছিলাম নিউ মার্কেটে, কারণ আমাদের ইলিশ দুটো রাখা রয়েছিল, ওগুলোকে এবার ছাড়াচ্ছিলাম। এই যে এনাকেও তো আপনারা নিশ্চয়ই দেখেছেন ফেসবুকে ভিডিওতে, যেখানে বসে উনি মাছ টাছ কাটেন। তো আমরা এখানে গিয়ে আগে মাছটা কাটতে দিয়ে দিলাম। মাছটা তো ওজন করাই ছিল, এবার মাছটা কিন্তু আঁশ ছাড়িয়ে ভালো করে কাটা হচ্ছিল।
এটা সত্যি পরিচালনা? হ্যাঁ, ইলিশ মাছের আর কোনো কানকো টানকো থাকলে দিয়ে দিন। এটা গাদাপেটি ভালো পিস হবে তো? ইয়েতে দেখছিলাম মোটামুটি প্রায় 1 কিলো 400-500 ওজনের মাছ, সেগুলো দেখলাম না।
আমরা এই দুটো ইলিশ মাছ নিয়েছিলাম, বাড়ি থেকে টিফিন বক্স নিয়ে গেছিলাম, ওরা তার উপরে এরকম বরফ দিয়ে দিচ্ছিল, কারণ আমাদের তো কলকাতা ফিরতে অনেকটা দেরি হবে, প্রায় 3-4 ঘন্টা লেগে যাবে, যাতে মাছটা নষ্ট না হয়।
সেই কলা পাতার ওই বারে এইগুলো এখানে।
এগুলো দাম কম, এগুলো 2000 টাকা করে।
হ্যাঁ।
মাছ টাছ নিয়ে আবার কিন্তু ট্রেনে করে ফিরে আসছিলাম কলকাতাতে। তো আবার চারপাশের প্রকৃতি দেখতে দেখতে মন ভরে কিন্তু ফিরে এলাম। অনেকটা জার্নি যদিও ছিল, কিন্তু একবার তো ইচ্ছা ছিল যে এখান থেকে মাছ নিয়ে দেখবো যে কেমন হয়, কারণ ভিডিওতে এত দেখেছি আর এটা এত ভাইরাল ছিল। তো এই বর্ষে ইলিশের সন্ধানে আপনারাও চলে যেতে পারেন বনগাঁতে। ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।